আসলে আসলে এখানে আমি তিন বছর প্রায় তিন মাস বছর মাস আমি ঢাকা মেট্রোপলিটনে ব্রাঞ্চ টিভিতে কাজ করেছি এই কাজ করাকালীন সময়ে আপনারা সবসময় আমার পাশে ছিলেন এবং আমি চেষ্টা করেছি উর্ধতন কর্তৃপক্ষের নির্দেশ মেনে ডিবিকে একটা সাধারণ মানুষের আস্থার জায়গায় দূর নিয়ে যায় এবং আমি কিন্তু আমার এই চাকরির তিন বছর তিন মাসকালীন সময়ে আমি সাধারণ মানুষের কাছে ডিবিকে একটা আস্থার জায়গায় পরিণত করেছি বাংলাদেশের প্রতিটি মানুষ তথা বিশ্বের মানুষ জানে যে কারো কোনো সমস্যা হলে ডিবিতে গেলে প্রবলেমটা সলভ হতে পারে এই মনে করে অসংখ্য মানুষ আমাদের কাছে আসছে আমরা চেষ্টা করেছি তাদের কাজটা সুন্দরভাবে করে দেওয়া যার কারণে সাধারণ মানুষ দেবীর নামটা জানে এবং আমি মনে করি আমি চেষ্টা করেছি দেবীকে একটা আশার জায়গায় এখন আমি মনে করি আমার উদ্যতন কর্তৃপক্ষ আমাকে বিশ্ব আস্থা এবং বিশ্বাস আরেকটি জায়গায় পদায়ন করেছে কাজ করার সুযোগ প্রদান করেছে বিস্তৃত আমি মনে করি সেই জায়গা গিয়েও যে কথাটা আমি আপনাদের সামনে বলতাম মানুষের শেষ ভরসার স্থলটা হচ্ছে থানা থানা যেন মানুষকে সেবা দিতে পারে আমি চেষ্টা করব সাধারণ মানুষ থানায় এসে যেন সেবাটা পায় থানায় যেন মানুষ যে কোনো ঘটনায় থানায় যেন গিয়ে মানুষ তার জিডি করা মামলা করা এটা যেন করতে পারে আমি চেষ্টা করব থানাকে সাধারণ মানুষের আশ্রয় নিয়ে যেতে আচ্ছা এখন আপনি যেখানে যাচ্ছেন বিএনপির অধিকাংশ মামলাই তো আপনার আপনি নিয়ন্ত্রণ করবেন সেই ক্ষেত্রে কোটার এই ঘটনায় প্রায় তিনশোর মতো মামলা হয়েছে অসহী এই মামলাগুলোতে যেটা কোট আন্দোলনকারীরা দাবি করছে প্রচুর নিরীহ স্টুডেন্টদের অ্যারেস্ট করা হয়েছে তো আপনারই টাকা কি থাকে পরজব দেখেন আমি এই ডিবিতে ঢাকাকালীন সময় অনেক গুরুত্বপূর্ণ মামলা অনেক বড় বড় ঘটনা নিয়মিত ঘটেছিল রিলেটিভ থেকে শুরু করে জিনাদার কালীগঞ্জের আনাসর মামলা অসংকো পুণের ঘটনা আমাদের ডিবি কে নিয়ে আমরা তদন্ত করে সাক্ষ্য প্রমাণ নিয়ে আমরা মামলা গুলো বের করেছি কোনো নিরীহ লোককে কিন্তু আমরা করি নাই আর প্রভাবশালী ব্যক্তি যত বড়ই হোক না কেন সে যদি ঘটনার সাথে জড়িত হয় তাকে আমরা কিন্তু বাদ নিই নাই তেমনিভাবে আমি মনে করি মামলা রুজু হয়েছে যদি কেউ নির্দোষ থাকে নির্দোষ প্রমাণ হয় তাদেরকে হ্যারেস্ট করা হবে এবং যারা ঘটনার সাথে প্রকৃতিভাবে জড়িত যারা বিভিন্ন জায়গাগুলিতে আগুন লাগিয়েছে স্বপ্নের মেট্রো রেলে আগুন লাগিয়েছে রাষ্ট্রীয় বেসরকারি থানাগুলিতে আগুন লাগিয়েছে আমাদের পুলিশ সদস্যকে জ্বলিয়ে হত্যা করেছে এই সকল ঘটনার সাথে যারা জড়িত তাদের কাউকে ছাড়তে হবে